বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যাচ্ছি শিশু পার্ক। শিশু পার্কের পাশাপাশি জাম্বুরা পার্ক আছে, এই জাম্বুরা পার্কে যাওয়া হচ্ছে। তো ইনশাল্লাহ আমরা অনেকদিন পরে জাম্বুরা পার্কে যাওয়া হচ্ছে আমাদের, বহুদিন হয় যায় না। তো আজকে চিন্তা করলাম জাম্বুরা পার্কে যাই। তো জাম্বুরা পার্ক খুব সুন্দর একটা জায়গা, গেলে আপনারা বুঝতে পারবেন, দেখতেও পারবেন। রাস্তাগুলো কত পরিষ্কার, কত সুন্দর লাগতেছে। ওই আগ্রাবাদ জাম্বুরা পার্কের এখানে আপনি শিশু পার্ক পাবেন, জাম্বুরা পার্ক পাবেন, দেন তারপর যাই মা ও শিশু হাসপাতাল, ওই এই ও জায়গাতেই। তো তিনটা জায়গায় একসাথে ওইখানেই কাছাকাছি। তো ইনশাল্লাহ রিসেন্টলি একটা লং ট্যুর দিব। ফার্স্ট ট্যুরটা হবে কক্সবাজার। ফার্স্ট লং ট্যুরটা আপনারা দেখতে পারবেন চট্টগ্রাম টু কক্সবাজার। সবসময় আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ব্লগগুলো উপহার দেওয়ার জন্য। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কারণ আমাদের চট্টগ্রামে তো শীত পড়ে নাই এখনও। আমরা এখনও ফ্যান চালিয়ে ঘুমাইতে হয় রাতকে, এত ঠান্ডা পড়ে নাই। মোটামুটি হয়তোবা যেগুলো চট্টগ্রামের গ্রামের সাইডগুলো আছে ওগুলাতে ঠান্ডা পড়ে, কিন্তু আপনার টাউন শহরে ঠান্ডা পড়ে না। টাউন শহরে আমরা এখনও ওই রাতকে ফ্যান চালিয়ে ঘুমাতে হয়। তো অবশ্যই কারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যে জায়গায় থাকেন ওই জায়গায় শীত কীরকম পড়ে অবশ্যই কমেন্ট করে আপডেট জানাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সব প্রত্যেকটা কমেন্টেরই উত্তর দেওয়ার জন্য।
সামনে হালিশহর, আমরা হালিশহরের কাছাকাছি চলে আসছি। আমরা হালিশহর দিয়ে হাতের বামে ঢুকবো, বড় পোল। আমরা এখান দিয়ে ঢুকে যাব। আমরা এখন এই বামে দিয়ে ঢুকে যাব। এই বাম দিয়ে ঢুকে গেছি। আমরা যেহেতু আগ্রাবাদ জাম্বুরা পার্ক যাব, তাহলে আমাদের হালিশহর বড় পোলের এখান দিয়ে এসেই হাতের বামেই ঢুকতে হবে। চট্টগ্রাম সিটিটা অনেক সুন্দর, খুব গোছানো, একবারে ক্লিন, পরিষ্কার, আর অক্সিজেনটা অনেক হালকা, এত ভালো লাগে। শিশু বিকাশ ফিজিওথেরাপি সেন্টার, ভালোই, খুব সুন্দর পরিবেশটা। এখন এই ডাইনি দিয়ে মোড়টা ঘুরে আমরা এদিক দিয়ে আসতে হবে জাম্বুরা পার্ক ঢুকতে হলে। এই মুরব্বী, এই রিক্সাওয়ালাগুলো আসলে তো দেখতেছি ফাজিল। আমরা ডাইনি দিয়ে এখন ঢুকবো, ঢুকে আমি এখান দিয়ে ইউটার্ন নিয়ে তারপর জাম্বুরা পার্ক যেতে হবে। লাকি প্লাজা, হ্যাঁ আমরা এখন বাম দিয়ে ঢুকে গেছি। ওই সামনেই জাম্বুরা পার্ক। এখানে অনেক হকারের দোকান বসছে, অনেক হকারের দোকান বসছে এখানে।
এই যে জাম্বুরা পার্ক, এই হাতের ডান পাশে দিয়ে ঢুকবেন, বাইক দিয়েও যেতে পারেন জাম্বুরা পার্ক। আমরা এখান দিয়ে ঢুকে গেছি জাম্বুরা পার্ক। এই জায়গাটাকে জাম্বুরা পার্ক কেন বলা হয় অবশ্যই কেউ যদি জানেন আমাকে কমেন্টে জানাবেন।
যাত্রী পার্কে আগত সকল যাত্রীর
এটা চলে আসি জাম্বুরা পার্ক। এইটা জাম্বুরা পার্ক, এই যে লেখে আছে জাম্বুরা পার্ক।
পার্কের ভিতর গাছের ফুল ছিঁড়া সম্পূর্ণ নিষিদ্ধ।
এখন গাড়ি রাখতে হবে কোথায়? আচ্ছা, গাড়িটা পার্কিং করে তারপর দিন আপনাদেরকে ভিডিওটা কন্টিনিউ।
পার্কের ভিতর গাছের ফুল ছিঁড়া সম্পূর্ণ।
এটা হচ্ছে শিশু পার্ক। শিশু পার্কে সুন্দর করে সুন্দর করে সাজাইছে শিশু পার্কটাকে। এটা হচ্ছে শিশু পার্ক, সাজাচ্ছে ভালো করে ওরা। গাড়িটার আগে আমি পার্ক করিনি, তারপর দেন ও যারা শিশু পার্ক আসতে চান শিশু পার্কে এখন আসবেন না, শিশু পার্ক বন্ধ। এরা সম্পূর্ণ নতুন করে আবার শিশু পার্কটাকে সাজাচ্ছে। সাজানোর পরে দেন তারা আবার অ্যানাউন্সমেন্ট করবে, তারা কখন আবার এটা পুনরায় চালু করবে। তো অবশ্যই আগে ওনারা সুন্দর গোছানো শেষ হলে, সামনেও সাজানো শেষ হলে তারপর ওরা যায় আবার কন্টিনিউ আপনার শিশু পার্কটাকে উন্মুক্ত করবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমরা এখন জাম্বুরা পার্কে যাব। এগুলো শিশু পার্কের সাথে প্লাস জাম্বুরা পার্কের সাথেই স্ট্রিট ফুডের দোকানগুলো। এখানে এসে আপনারা চটপটি, ফুচকা, বারবিকিউ, সব ধরনের চিকেন আইটেম খাওয়া দাওয়া করে খাইতে পারবেন। তো এই এটা হচ্ছে জাম্বুরা পার্ক। আমরা চার নাম্বার গেট দিয়ে দিয়ে আসছি। আর চার নাম্বার গেট দিয়ে আসলে আপনার শিশু পার্কও পাবেন, তারপর যাই জাম্বুরা পার্কও পাবেন এখানে। আমরা এখন জাম্বুরা পার্কের ভিতরে গিয়ে দেন তারপর আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দিতেছি। এটা হচ্ছে জাম্বুরা পার্কের চার নম্বর গেট, আগ্রাবাদ, চট্টগ্রাম। এখন আমি আর হুমেরা যাচ্ছি ওই পানির ওখানে, ঝর্ণা, ঝর্ণার ওখানে যাচ্ছি। ওখান থেকে ঝর্ণার এখানে গিয়ে কি দেখতে পাই, ওয়াও, খুব সুন্দর ঝর্ণার এখানে এসে তো অনেক ভালো লাগলো।
অনেক মানুষ। তো মাছ আছে এখানে, ওই ঝর্ণা। হ্যাঁ আসো, আমি আর হুমায়রা হাঁটতেছি, দেখতেছি। খুব সুন্দর একটা প্লেস, এসে আপনারা ঘুরে যাবেন। ঝর্ণা, এখানে একটা আছে ঝর্ণা। হ্যাঁ, সাগর পার্ক না, এটা জাম্বুরা পার্ক, বুঝছো? হইল জাম্বুরা ফিল্ডের সম্পূর্ণ রিভিউটা আপনাদেরকে দেওয়া হয়েছে। তো অবশ্যই সবাই জাম্বুরা পার্ক আসবেন, এসে ঘুরে যাবেন। তো ভিডিওটা এই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।